দেশের সিনিয়র ক্রিকেটে একমাত্র সাফল্য বলতে নারী এশিয়া কাপ। দু হাজার আঠারো সালের সেই অর্জনের অন্যতম সদস্য পেসার জাহানারা আলম। অভিষেকের পর থেকে জাতীয় দলের পেস ইউনিটকে নেতৃত্ব দিলেও গেল এক বছরে নেই টাইগ্রেস স্কোয়াডে, বাদ পড়েছিলেন বাজে পারফরমেন্সের কারণে। আরও একটি এশিয়া কাপের আগে আবারও লাল সবুজ স্কোয়াডে জাহানারা। নারী প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফর্ম করেই জায়গা ফিরে পেয়েছেন এশিয়া কাপের দলে। লিগে দল চ্যাম্পিয়ন না হলেও বল হাতে নৈপুণ্য দেখিয়েছেন। নয় ম্যাচে তিন দশমিক এক দুই ইকোনমিতে নিয়েছেন পঁচিশ উইকেট।
প্রিমিয়ার লিগের আগে টিমের বাইরে ছিলাম, ওখানেও ট্রাই করেছি আমি নিজেকে যেন খুব ভালোভাবে প্রিপেয়ার করতে পারি। প্রিমিয়ার লিগ একটা ভালো বলতে পারেন যে আমার জন্য টার্নিং টুর্নামেন্ট ছিল। এশিয়া কাপে আমরা শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়াকে ফেস করতে চলেছি কোনো না কোনোভাবে। সো এদিক থেকে তিনটা টিমই অনেক ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। যেহেতু ওয়ার্ল্ড কাপ আমাদের নিজেদের দেশেই হচ্ছে, সো এটাও আমাদের জন্য একটি প্লাস পয়েন্ট হয়ে থাকবে, যেহেতু ওয়েদার উইকেট আমাদের পরিচিত।
তরুণদের পাশাপাশি Rumana, জাহানারা, জ্যোতিদের মতো সিনিয়ররাও রয়েছেন এশিয়া কাপের দলে। এবারের আসর নিয়ে আশাবাদী অভিজ্ঞ পেসার, সেরাটা দিয়ে অবদান রাখতে চান দলের জয়ে।
এশিয়া কাপের দলের টার্গেট ডেফিনেটলি ফার্স্ট টার্গেট আমাদের সেমিফাইনাল খুব ভালোভাবে খেলা। আমরা চেষ্টা করব যে আমাদের সুখস্মৃতিতে ব্যাক করার জন্য, যেটা আমরা দুই হাজার আঠারো সালে করেছিলাম। এবং আমার পার্সোনালি নিজের টার্গেট থাকবে যেন আমি প্রত্যেকটা ম্যাচে খুব ভালো কন্ট্রিবিউট করতে পারি দলের জয়ে।
লম্বা সময় ছিলেন জাতীয় দলের বাইরে। অনেকে অবশ্য একত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের শেষও দেখে ফেলেছিলেন, তবে ফিরেছেন সগৌরবে। টাইগ্রেস স্কোয়াডের বাইরে থাকার এই সময়টা কিভাবে কাটিয়েছেন জাহানারা?
এই দীর্ঘ এক বছরের মধ্যে আমি নয় মাস মস্কোতে ট্রেনিং করেছি, মস্কো একাডেমিতে। শেখ সালাউদ্দিন স্যার সহ ওখানে যারা কোচিং স্টাফ ছিলেন তারা অক্লান্ত পরিশ্রম করেছেন আমার সাথে এবং চেষ্টা করেছেন আমি যেন ভালো পারফরমেন্স করতে পারি। ওমেন্স টিমের যখনই আমার প্রয়োজন হবে আমি যেন প্রিপেয়ার অবস্থায় থাকতে পারি। এবং লাস্ট প্রিমিয়ার লিগে একটি দারুণ পারফরমেন্সও হয়েছে আলহামদুলিল্লাহ, দীর্ঘ নয় মাসের পরিশ্রম বলতে পারেন।
ষোলো জুলাই এশিয়া কাপ খেলতে শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ নারী ক্রিকেট দল। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।